আমাদের বাঙালির নেতা হিসেবে অনেকেই আছেন, মাওলানা ভাসানী, এ কে ফজলুল হক, তারপর আমরা কথা বলি শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান ৭১-এ তার অবদান ছিল, কিন্তু অবদানটা ছিল বিতর্কিত। উনি প্রথম একজন ব্যক্তি পুরো দেশকে পাকিস্তানি অস্ত্রের মুখে ফেলে উনি ভাগুড়া হয়ে গেছেন। আমি ওনাকে ভাগুড়া রাজনীতিবিদ হিসেবে চিনি। এবং উনি ছিলেন প্রথম স্বৈরাচার এদেশের, যিনি বাকশাল সৃষ্টি করেন। তার আগে উনি ৩০,০০০ জাসদ অর্থাৎ মুক্তিবাহিনী এদের হত্যা করেন। এখানে তিনি শান্ত হন নাই। উনি ওনার এই সরকারি সম্পদ ওনার দলের লোকেরা লুটপাট করে ভোগ করেন। ওনাদের বাড়ি ৩২ নম্বর, ওনার নিজের পয়সা করেন নাই, নিজের পয়সা করেন নাই, এই লুটপাটের সুবিধার জনক পজিশনে রেখে এগুলো করেন। ওনার আপাদ মস্তকে উনি এমন কোনো কাজ করেন না, এমনভাবে শিক্ষিত না, উনি যোগ্য। ৩০,০০০ মুক্তিযোদ্ধা উনি মেরেছেন। তারপরে দেখেন সিরাজ শিকদার গুম হত্যা, স্বজনপ্রীতি সবগুলি উনি সৃষ্টি করেন। জেনারেল জিয়া হওয়ার কথা ছিল প্রধান সেনাপ্রধান, কিন্তু ওনাকে না বানাইয়া উনি বানাইছেন ওনার জুনিয়র জেনারেল শফিউল্লাহকে। স্বজনপ্রীতির একটা নমুনা যদি Bangladesh এ, সেটা উনি প্রথম গুম, উনি সকল অপকর্ম উনি হলেন স্রষ্টা। উনি সকল কণ্ঠস্বর বন্ধ করে দিয়েছেন, সকল কণ্ঠস্বর মানুষ বন্ধ করে দিয়েছেন। কয়েকটা নির্ধারিত পত্রিকা তার বক্তব্য দিবেন। যেই গণতন্ত্রের জন্য আমরা আন্দোলন করছি ৭১-এ, সেটাকে তিনি নিজ হাতে হত্যা করেন। ধন্যবাদ।